বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে যেহেতু নতুন মাছ উৎপাদন হবে, আপনারা যে কোনো হ্যাচারি থেকে বা যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন, নতুন সিজনে যে পোনাগুলো সংগ্রহ করবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন। কেননা এখন প্রতারক বেশি চলতেছে, প্রতারকের হার অতিরিক্ত বেড়ে গেছে। যেমন আপনি বায়না দিলেন, বায়না দেওয়ার পরে মাছ দেয় না, মাছ যদিও দেয় মাছ সঠিক দেয় না, সাইজ যদি একটা বলেন দিয়ে দেয় আরেক সাইজ, বড় সাইজ দিতে বলে তো ছোটো সাইজ দিয়ে দেয়। এই জন্য বলছি যে মাছের পোনা সংগ্রহ করার সময়, যেহেতু দুই হাজার পঁচিশ সালে নতুন সিজনে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে প্রতারকের চত্বরে যাতে না পড়েন এই বিষয়ে সতর্ক থাকবেন। আপনারা অনেকেই আছে বায়না দেন, বায়না দেওয়ার পরে এই অনেক ইউটিউবার আছে তিন চারটা সিম ব্যবহার করে, তিন চারটা সিম ব্যবহার করার কারণে আপনারা বায়না দেওয়ার পরে ওই সিম বন্ধ করে দেয়। এই জন্য প্রতারকের চত্বরে যাতে না পড়েন একটু খেয়াল রাখবেন বা একটু সতর্ক থাকবেন যাতে প্রতারকের চত্বরে যাতে না পড়েন। এই বিষয়ে হান্ড্রেড পারসেন্ট ভালো মন্দ যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করবেন। এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন। আপনার আমার কাছ থেকে নিতে হবে না, আমি যে বয়স দিচ্ছি আমার কাছ থেকে মাছ নিতে হবে না এমন কোনো গ্যারান্টি নেই বা নিতে হবে না। তবে যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, এই প্রতারকের চত্বর থেকে সাবধান থাকবেন। কারণ মাছ প্রথম ফার্স্ট গ্রেডিংয়ের পোনা দেয় না, লাস্ট গ্রেডিংয়ের পোনা দিয়ে দেয়। আপনি যদি বলেন যে ভালো এক গ্রেডের মাছের পোনা দিতে, আপনাকে ভালো এক গ্রেডের।